মুখে রুচি চলে গেছে, কিছু খেতে মন চায় না, কিরকম যেন মুখের ভিতরে একটা সিদ্ধ সিদ্ধ ভাব হয়ে রয়েছে। তাই এত ঝাল খাই, তারপর মুখে রুচি ফিরে আসে না, কোনো কিছু খাইবার ইচ্ছা করে না। ইদানিং এত ঝাল খাইতেছি, তেঁতুল কিনে এনে খাইতেছি, পেয়ারা মরিচ দিয়ে ভালো করে মাখিয়ে খাইতেছি, তারপরে মুখে স্বাদ আসতেছে না। তো ভাবলাম যে শুটকি দিয়ে ভালো করে পেঁয়াজ রসুন দিয়ে একটু আলু দিয়ে ভালো করে ঝাল ঝাল করে রান্না করে তারপরে মুখের স্বাদটা নিয়ে আসবো। তো যেরকম কথা সেরকমই কাজ। সেজন্য আজকে আমি কালকে বাজার থেকে পুঁটি মাছের শুটকি নিয়ে আসছে, আইনা পেঁয়াজ রসুন বেশি করে কাইটে নিয়ে বেশি করে মরিচ দিয়ে একটু একটা আলু দিছি, দুই তিনটা ডাঁটা ছোটো ছোটো করে ঝুরি ঝুরি করে কেটে নিয়ে ভালো করে যে এখন মাখাইয়ে আমি রান্নাটা বসিয়ে দেবো। বেশি করে যেহেতু আজকে আমার ঝালের প্রয়োজন, সেজন্য আজকে আমি বেশি করে মরিচ দিয়ে দিছি। তো এখন পরিমাণ মতো হলুদ, মরিচ সব কিছু, লবণ সব কিছু দিয়ে দিছি, পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিছি। দিয়ে এখন আমি ভালো করে এটা মাখিয়ে নিব, পরিমাণ মতো তেল দিয়ে তারপরে মাখিয়ে নিব। তা আমার কাছে এরকম মাঝে মাঝে যখন আমার মুখে রুচি চলে যায়, তখন আমি মাঝে মাঝে এরকম করে খাওয়ার চেষ্টা করি, তাহলে আমার মুখের রুচিটা চলে আসে। অনেক দিন ধরে ভাবতাছি যে কী খাবো, কী খাবো, মুখে এত কিছু খাই, তারপরে মুখের রুচিটা আসতেছে না, কোনো কিছু খেতে মন চায় না, কিরকম মুখে যেন একটা সিদ্ধ সিদ্ধ ভাব হয়ে রয়েছে, মানে কী অবস্থা যে একটা ভাই হইছে মুখের, এই আমি নিজেও বলতে পারি না। যে যেটা বলতেছে সেটাই খাইতেছে, তারপরে কোনো রকমে কোনো কিছু হইতেছে না। তাই ভাবলাম যে শুটকি দিয়েই রান্নাটা করে খেয়ে তারপরে মুখে রুচি আনবো। তো যেরকম কথা সেরকমই কাজ। তো রান্না করছি ভালো করে ঝাল ঝাল করে, যে দেখেন শুটকিগুলো ভালো করে গরম পানিতে ধুয়ে শুটকিগুলো দিয়ে দিচ্ছে। শুটকিগুলো যে এত ভালো হবে আমি কল্পনার বাহিরে আসলো। পুঁটি মাছের শুটকি আমি কখনো কিনি নি, প্রথম কিনছি, দেখে পছন্দ হয়ে গেছে টাটকা টাটকা শুটকি, সেজন্য কম করে আনছি, 50 গ্রাম শুটকি আনছি, যে কিরকম না কিরকম হয় তাহলে কম করে নিই। কিন্তু বিশ্বাস করেন, রান্নার পর এত ভালো লাগছে বলার বাইরে, মনে হয় হাতে বানানো যেরকম শুটকি থাকে ঠিক ওরকমটা একটা ঘ্রাণ, এরকম একটা স্বাদ, স্মেল চলে আসছে, এত ভালো লাগছে। ও অনেক পয় পরিষ্কার করে শুটকিগুলা, আমার জানা মতো এরকম শুটকি পাইনি কখনো, তো এর প্রথম পেয়েছি সেজন্য নিয়ে আসছে শুটকি। কিন্তু খাওয়ার পরে ভাবি মনে এটা হাতে বানানো শুটকি, এরকম আমারটা মনে হয়েছে। তো দেখেন যে আমি শুটকিগুলো ভালো করে শুটকি দিয়ে তরকারিগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে এখন ভালো করে ঝোলটা একটু শুকিয়ে শুকিয়ে রাখবো, একটু মাখা মাখা রাখবো, বেশি শুকনো করবো না, ঝোলও রাখবো না, মাখা মাখা থাকবে, তাহলে একটু ভাতটা গেবি গেবি ভাব হইবে, খেতে ভালো লাগবে। তাই দেখেন আমার রান্নাটা পরে শেষ হয়ে যাইতেছে। আমি এত মজা হয়েছে রান্নার পরে তরকারিটা বলার বাহিরে। আমার এমনি শুটকি তো পছন্দ একটা খাবার, তারপরও রান্নাটা এত ভালো হয়েছে। তারপর মনে করেন এখন খেয়েছি, মুখের রুচিটা চলে আসছে অটোমেটিক, বুঝতেই পারি না যে এটা খাইলে যে আমার এত তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। তো আপনাদের মুখে যদি রুচি না থাকে অবশ্যই আমার মতো এরকম ট্রাই করবেন, শুটকি দিয়ে বেশি করে ঝাল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে রসুন বেশি করে দিয়ে খাওয়ার চেষ্টা করবেন।